কবিরাজি গুপ্ত মন্ত্র একটি পিডিএফ, ঠিক আছে? এটা সম্পূর্ণ একটা হাতে লেখা ডায়েরি, কবিরাজি গুপ্ত মন্ত্র পিডিএফ। তো কী কী আছে না আছে সম্পূর্ণ এই ভিডিওটা দেখাবো আজকে, মানে এই পিডিএফে কী কী আছে না আছে সব দেখাবো। দেখেন এটাতে খুবই ডেয়ারিং খতরনাক কিছু কাজ আছে, যেমন কি কি আছে আমি দেখাচ্ছি। প্রথমে আসেন প্রেমিকাকে হাজির করার তবদির, ঠিক আছে? আসেন দ্বিতীয়তে আসে যৌন ক্ষমতা বাড়ানোর তবদির, তারপর স্বপ্ন দোষ বন্ধ করার তবদির, তারপর আসেন শত্রুর উপরে শয়তান চালান করার তবদির, তারপর আসেন বাচ্চাদের কান্না দূর করার তবদির, তারপর আসেন মনের মানুষকে পাগল করে কাছে আনার তবদির, তারপর আসেন আমি দেখাচ্ছি, আপনি একটু ফলো করেন। প্রেমিক প্রেমিকা প্রেমিক প্রেমিকাকে ভুলিয়ে গেলে যাওয়ার তবদির, শত্রু পেটে জাদু চালান করার তবদির, শত্রু পেটে জাদু চালান করার দ্বিতীয় তবদির, শত্রুর উপরে আগুন বান মারিবার তবদির, শত্রুকে পাগল করিবার তবদির, কঠিন জাদু কাটিবার তবদির, বাচ্চা হওয়ার তবদির, শত্রুর উপরে জিন চালান দেওয়ার তবদির, স্বামীকে বশীকরণ করার তবদির, শত্রুর উপরে মরণ বান তবদির, রোগীর রোগ জানিবার তবদির, বিচ্ছেদ করার তবদির, মানে এটা হাজিরা দেখার আর কি, রোগীর রোগ জানিবার মানে রোগীর রোগ দরকার হাজিরা এক কথা আর কি, বিচ্ছেদ করার তবদির, তারপর প্রেমিকাকে পাগল করার তবদির, তারপর আকর্ষণ করার তবদির, শত্রুকে বন্ধু করার নকশা, জিন চালান করে স্বামী স্ত্রীকে হাজির করার নকশা, শত্রু উপরে জিন চালান করে মারণ বান, শত্রুর শত্রুর উপরে রোগ চালান করা, শত্রুর উপরে আগুন বান চালান করা, গাছের উপরে বান মারার নকশা, গাছের উপরে বান মারার মারার চালান নকশা, শত্রুর উপরে জিন চালান, স্বামী স্ত্রীকে আজীবনের জন্য প্রেম পাগল করা, তারপর হচ্ছেন শত্রুর উপরে জিনের আসর চালান করা, হ্যাঁ এই বিস্তারিত। তো এটা টোটাল পৃষ্ঠা আছে প্রায় তিরিশ পৃষ্ঠা। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।